শহীদ আবু সাঈদ ভাই রংপুরের সেই সন্তান, এ যেন আমার মনে হলো সেই 1971 সালের সেই চেতনা।
শহীদ আবু সাঈদ ভাই রংপুরের সেই সন্তান, এ যেন আমার মনে হলো সেই 1971 সালের সেই চেতনা।
আমার ভাইয়েরা, 1971 সালে যে এরকমভাবে বুককে পেতে দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর সামনে,
আমার ভাইয়েরা, 1971 সালে যে এরকমভাবে বুককে পেতে দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর সামনে,
সালাম বরকত রফিক জব্বার যে এরকম তাদের বুক নিজেকে বিলিয়ে দিয়েছিল দেশের জন্য, এ যেন রংপুরে সেই চেতনায় আমরা দেখতে পেয়েছি।
সালাম বরকত রফিক জব্বার যে এরকম তাদের বুক নিজেকে বিলিয়ে দিয়েছিল দেশের জন্য, এ যেন রংপুরে সেই চেতনায় আমরা দেখতে পেয়েছি।
কেমন সাহসী বীর মুজাহিদ, এ যেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সেই রাসূলের সাহাবাদের কথা মনে পড়ে গেল।
কেমন সাহসী বীর মুজাহিদ, এ যেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সেই রাসূলের সাহাবাদের কথা মনে পড়ে গেল।
রাসূলের সাহাবারা ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তারা নিজেরা কাফের বেঈমানদেরকে ষড়যন্ত্র, কাফের বেঈমানদের সামনে মাথা নত করেনি, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে।
রাসূলের সাহাবারা ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তারা নিজেরা কাফের বেঈমানদেরকে ষড়যন্ত্র, কাফের বেঈমানদের সামনে মাথা নত করেনি, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে।
আমার ভাইয়েরা, সেই রকম ঠিক একই রকম সালাম বরকতের মতো, জব্বারের মতো রংপুরের কৃতি সন্তান আবু সাঈদ ভাই, তিনি নিজের বুক পেতে দিয়েছিল, আর সেই পুলিশেরা তাকে সে সাহস নিয়ে বুকটা পেতে দিয়েছিল।
আমার ভাইয়েরা সেই রকম, ঠিক একই রকম সালাম বরকতের মতো, জব্বারের মতো রংপুরের কৃতি সন্তান আবু সাঈদ ভাই, তিনি নিজের বুক পেতে দিয়েছিল, আর সেই পুলিশেরা তাকে সে সাহস নিয়ে বুকটা পেতে দিয়েছিল।
কিন্তু এটা কোন মায়ের সন্তান, কোন কুলাঙ্গার এই বেটা, সে সালাম ভাইকে, সালাম ভাইয়ের মতো আমার এই আবু সাঈদ ভাইকে সে গুলি করেছে,
কিন্তু এটা কোন মায়ের সন্তান, কোন কুলাঙ্গার এই বেটা, সে সালাম ভাইকে, সালাম ভাইয়ের মতো আমার আবু সাঈদ ভাইকে সে গুলি করেছে,
পিস্তল ঠেকিয়ে সে গুলি করেছে।
পিস্তল ঠেকিয়ে সে গুলি করেছে।
আমরা করুণ এক দৃশ্য দেখতে পেয়েছি।
আমরা করুণ এক দৃশ্য দেখতে পেয়েছি।
আহা, সে মনে করেছিল আমাকে গুলি করবে না, কিন্তু তার যখন গুলি লাগলো একটা পেটে, সে তখনও অবাক হয়ে গেল, না, আমাকে দাঁড়াতেই হবে, আমাকে রুখে দাঁড়াতেই হবে, আমি নেতৃত্ব দিয়েছি।
আহা, সে মনে করেছিল আমাকে গুলি করবে না, কিন্তু তার যখন গুলি লাগলো একটা পেটে, সে তখনও অবাক হয়ে গেল, না, আমাকে দাঁড়াতেই হবে, আমাকে রুখে দাঁড়াতেই হবে, আমি নেতৃত্ব দিয়েছি।
সে আবারও বুক পেতে দিল, আবারও তাকে গুলি করে শহীদ করে দেওয়া হলো।
সে আবারও বুক পেতে দিল, আবারও তাকে গুলি করে শহীদ করে দেওয়া হলো।
আমার ভাইয়েরা, এ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জামানায় খালিদ, মুগীরা, ওয়ালিদ রাসূলের
আমার ভাইয়েরা, এ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জামানায় খালিদ, মুগীরা, ওয়ালিদ রাসূলের সাহাবাদের মতো, রাসূলের সাহাবাদের মতো তাদের ইমানের চেতনা।
সাহাবাদের মতো তাদের ইমানি চেতনা। আমরা সকলেই সাঈদ ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন।
আমরা সকলেই সাঈদ ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান।